Good morning, welcome everyone. এই দেখো ঘুমের থেকে উঠে বিছানাটা তুলেছি, তুলে বাবা সোনাকে পড়তে বসিয়ে যাবো বাইরের কাজ।
বাদাম পড়ে গেছে।
ওর এখন মৌখিক পরীক্ষা চলছে।
এই দেখো এটা কে? হ্যালো।
তো গাইজ তোমরা কেউ স্কিপ না করে আজকের ভিডিও দেখতে থাকো। আর I hope আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগে।
ষোলো আনা সম্পূর্ণ
আর তোমরা কেমন সবাই আছো বলো, সেটা আমি চাইবো সবসময় তোমরা খুব খুব ভালো থাকো। এখন পাখির কলরব হচ্ছে, আমাদের এখানে সবসময় পাখির কলরব হচ্ছে। তো এখন আমি মোটামুটি সব কাজ সেরে নিই, ওকে আবার রেডি করে দেবো, স্কুল চলে যাবে।
মরিয়া ব্যাগ রইয়া
আর হাওয়াটাও ভালো তাই দিক দিয়ে।
বোর্ড।
তো বাজার চলে এসেছে, আর বাজারটা কি কি এসেছে তোমাদের দেখাই চলো। কি মাছ এনেছো? ট্যাংরা মাছ? মাছটা কি মাছ? তো আমার বাজার চলে এসেছে, তোমাদের তো বললাম ট্যাংরা মাছ। আজকে ট্যাংরা মাছগুলো একটু ছোট ছোট, ছোট হলেও মাছে পুরো ডিম। আর এনেছে ফুলকপি, ট্যাংরা মাছ দিয়ে আজকে ফুলকপি হবে। আর নিয়ে এসেছে নোটে শাক। আর আমি একটা লাক্স সাবান আনতে বলেছিলাম, আগের দিনকে হোয়াইট কালার এনেছিল, আর তাই আজকে বললাম একটা পিঙ্ক কালার আনো। আসলে পিঙ্ক কালারটার গন্ধটা খুব সুন্দর। আর রসুন নিয়ে এসছে, রসুন আলুর কথা আমি একদম বলিনি, তোমাদের দাদাভাই তবু নিয়ে এসছে। আজকে আর বিশেষ কোনো বাজার নেই। আর এই যে রসুন, এটা দেখছো রসুন আমার মধুর মধ্যে ভিজিয়ে রাখা। আসলে এর যে ভিডিওটা কিভাবে করেছি আমার দেওয়া আছে। তো এটা তোমাদের দাদাভাই সকালে খায়, আর ওদের নিয়ে গেছিলো। তো আমি সাবানটা এখানে রেখে দিচ্ছি। আর তারপরে দেখো মধু লেগে গেছিলো গায়ে, তো মধুটা মুছে আবার রেখে দিলাম। আর এটা আমার দেখো কদবেলের আচার, বাইরে রেখে দিলে যদি নষ্ট হয়ে যায়, আমি যেহেতু ভিনিগার দিইনি, ভিনিগার দিলে বাইরে রেখে দিলে নষ্ট হয় না, তো ওই জন্য আমি ফ্রিজের মধ্যে রেখে দিই ছোটো ছোটো করে আচার করে। অনেকে আমশির আচার আছে, তো কদবেলের আচার অফ সিজনে খেতে পারবো। তো আমি এখন সবজি কাটি, সবজি কাটতে কাটতে কিছু দিদিভাইদের কমেন্ট করি। অনেক দিন দিদিভাইদের কমেন্ট করা হয় না, তো আমার সংসার থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই আমিও তোমার পরিবার থেকে ঘুরে এলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় দিদিভাই। আর সোহেলি বিশ্বাস চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে পুরো ভিডিও শেষ করলাম, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। আমারও গোটা রসুন ভালো লাগে, তার মানে আগের রেসিপিতে আমি মাংসতে গোটা রসুন দিয়েছিলাম, তাই দিদিভাই বলেছে। আর রয় চৌধুরী লিপিকা লাইফস্টাইল থেকে দিদিভাই কমেন্ট করেছে, চালিয়ে রেখে দিলাম দিদিভাই ভিডিও কাজ করছি তো। আচ্ছা অসংখ্য ধন্যবাদ। সবসময় তো এ হয় না, সবাই তো কাজও করে, কি করা যাবে বলো।
তো এখন আমি নোটে শাকটা বেছে নিচ্ছি। আর সুপ্রিয়া ব্লগ চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে লাভ লাভ দিয়ে, বোন দেখলাম ছেলেকে পড়াতে পড়াতে, অসংখ্য ধন্যবাদ। পড়াতে পড়াতেও দিদিভাই আমার ভিডিও দেখছি, এটাই তো অনেক ধন্যবাদ বলো। আর সুমনা চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই এই ব্লগটা সব থেকে বেশি ভালো লাগলো পাপাই সোনার কীর্তন করাটা, খুব ভালো লাগলো তোমার সয়াবিন রান্নাটা, খুব ভালো থেকো দিদিভাই, শুভ সন্ধ্যা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় দিদিভাই যে আমার পাপাই সোনার কীর্তনটা, মানে ও সন্ধে দেয় তো, তো ভালো লেগেছে, অসংখ্য ধন্যবাদ। মধুশ্রী মান্না চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, ফার্স্ট লাইক থার্ড চলে এলাম বোন, খুব ভালো লাগলো ভিডিও, অসংখ্য ধন্যবাদ প্রিয় আমার দিদিভাই। আর সোনালী দাস অফিসিয়াল চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, ফার্স্ট প্রথম চলে এলাম আমি দেখার জন্য নোটিফিকেশান পেয়ে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে নোটিফিকেশান পেয়েছে সব প্রথমেই আমার ভিডিও দেখে নিয়েছো, অসংখ্য ধন্যবাদ। আর আমার ফ্রিজে সবজির এগুলো আছে, অনেকদিন থাকলে একটা ঘাম ঘাম হয় না, তো ভাবলাম একটু ঠিক করে রেখে দিই, তো সেটাও গুছাতে গুছাতে আবারও কয়েকটা দিদিভাইয়ের কমেন্ট পড়ে নিই। আমি সর্বাণী চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, ও দিদিভাই তোমার মাংসর ঝোলটা দেখে প্রচণ্ড পরিমাণে লোভ লাগছে আর কালারটাও একদম দারুণ, লাভ লাভ রিয়াক্ট, খুব ভালো লাগলো দিদিভাই যে আমার মাংস রান্নাটা তোমার ভালো লেগেছে। অবশ্যই একদিন আমার বাড়িতে এসো, আমি আমার হাতে নিজে রান্না করে তোমার খাওয়াবো, আমার আর কি হাতের রান্না তোমাকে খাওয়াবো, অবশ্যই আসতে পারো। রূপাদেবী অফিসিয়াল চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, ওগুলো কি ধান রোদে দিয়েছো, তোমাদের কি তোমাদের নিজেদের জমির ধান? শরীরটা খারাপ বলে আসতে একটু দেরি হয়ে গেল। না গো দিদিভাই, আমাদের নিজেদের ধান না, ওটা আমাদের কাকা শ্বশুরের ধান আর কাকা শ্বশুরের ছাদ। তো শরীরটা খারাপ, একটু যত্ন নিয়ে দিদিভাই। আর শরীর খারাপ অবস্থায়ও যে আমার ভিডিওটা দেখেছো সেটাই অসংখ্য ধন্যবাদ। সবজি অনেক আছে, তবুও তোমাদের দাদাভাই সবজি নিয়ে এসছে। সোমা বেঙ্গলি লাইফস্টাইল থেকে দিদিভাই কমেন্ট করেছে, নমস্কার দিদিভাই কেমন আছো? তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। আমি মোটামুটি ভালো আছি, তুমি কেমন আছো? আর সত্যি কথা বলতে কয়েকদিন হলো দিদিভাইদের কমেন্ট করা হয় না, সেজন্য ভাবলাম আজকে সব দিদিভাইদের কমেন্টগুলো পড়ে নেবো। তো কমেন্ট পড়তে পড়তে আমার সবজি গোছানোও প্রায় হয়ে এসেছে। আর অনেক সবজি দেখো তো রয়েছে, তবুও তোমাদের দাদাভাই তো লাল আলু এগুলো আলাদা করে রেখে দিলাম, ঘাম হয়তো অনেক বললাম না তো। আর এদিকে লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাটা কম আছে, কিন্তু কাঁচা লঙ্কাটাই আজকে আনিনি। আর এই যে সবজির এই যে বাদ যে অংশটা, এটা গরুর জন্য দিয়ে আসবো। আমি কোনো কিছু নষ্ট করি না, ধরো ভাত নষ্ট হলো, খারাপ হলো, তো সেটাও আমি গরুকে দিয়ে দিই। ধরো কোনো ভাত খেতে পারলাম না, পান্তা ভাত সেরকম। আর ওদিকে ট্যাংরা মাছটা নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। আর এটাতে এই কড়াতে আমি সকালে আলু ভাজা করে নিয়েছিলাম, তো ওই কড়াতেই আবার তেল দিয়ে দিয়েছি। আর তেল দিয়েই মাছটা ভাজা বসিয়ে দেবো। আর ট্যাংরা মাছ ভাজা করতে না আমার খুব ভয় লাগে, তেল দিয়েছি তবু যদি ফাটে, সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখলে ফাটে না। আর এদিকে তারপরে ফুলকপিগুলো ভেজে নিলাম। তো বন্ধুরা তোমরা সবাই কিন্তু ফুল ওয়াচ করো, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, কারণ তোমরা অনেকেই আছো ফুল ওয়াচ করছো না। কারণ কি বলো তো, আমি কিন্তু প্রত্যেকের পরিবারে গিয়ে ফুল ওয়াচ করি, ফুল ফুল যে কজনের, আমি দুজনের দেখবো তো দুজনেরই ফুল ওয়াচ করব। কারণ আমি চাই না যে আমার দ্বারাই কারোর কোনো চ্যানেলের ক্ষতি হোক, কারণ আমরা যারা ভিডিও করি তাদের প্রচণ্ড কষ্ট করতে হয়। তাহলে দিদিভাই তোমাদের তো বারবার বলার কোনো প্রয়োজন নেই, তো তোমরা তো বুঝতেই পারছো। তো চেষ্টা করো ফুল ভিডিও দেখার, কারণ আমি কিন্তু যে কজনের ভিডিও দেখি, হয়তো রান্না করতে করতে, খেতে খেতে, যেভাবেই হোক ফুল ওয়াচ করে দিই। তো ফুল ভিডিও দেখার পর একটা সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব খুব ভালো লাগে। আমি কমেন্টের উত্তরগুলো একটু দেরি করে দিই, কারণ এত কাজ কি বলবো। দেখো দু জায়গা লাইভ করা, ভিডিও করা, ভিডিও এডিট করা, সংসারের কাজ, তারপরে শরীরটা একটু অসুস্থ, তো আমি একটু জল দিয়ে দেবো, তো জলটা নিয়ে নিচ্ছি। আর সব সময় চেষ্টা করবে কড়াতে গরম, মানে তরকারিতে গরম জল ইউজ করার, কারণ কি বলতো, তরকারিতে যদি তুমি গরম জল ব্যবহার করো না, তরকারির স্বাদটা আরও একটু গুণ বাড়িয়ে দেয়। তো মোটামুটি আমার এখনও ফুলকপিটা মানে চলছে কষা, আর এদিকে ভাতও হয়ে এসেছে। কারণ ফুলকপি ঝোল করতে একটু দেরি হয়, তাও যদি আজকে ফুলকপিটা একটু গরম জলে ভাপিয়ে নিতাম, হয়নি নেওয়া, আমি জলে ভিজিয়ে রেখেছিলাম অনেক দিন, মানে অনেকক্ষণ। তো আমি ভাবলাম আর ভেজে নিয়েছি। ফুলকপির ঝোল আমার আর আমার পাপাই সোনার ভীষণ প্রিয়, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের অত প্রিয় না। আর পাপাই সোনা ওই ট্যাংরা মাছের ডিমগুলোই খাবে। তো দিয়ে দিচ্ছি কষানো হয়ে যাওয়ার পরে জল আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ছাড়া বাকি মশলাটা আমি নিজে বেটেই নিই শিলে। তো ফাইনালি আমার প্রায় রান্না হয়ে এসেছে। আমি জানো তো দেরি করে উঠেছিলাম, তারপরে মাছ দিয়ে দিয়ে দিয়েছি। আমি কিন্তু দেরি করে উঠি, একটু দেরি করে উঠলেও স্টেপ বাই স্টেপ বাই মানে কাজগুলো আমার, তোমরা অনেকে তাড়াতাড়ি উঠেও যে টাইমে কাজ করে, আমি কিন্তু দেরি করে উঠেও সেই টাইমের মধ্যে কাজ শেষ করে ফেলি। একদম পার্ট পার্ট বাই ভাবে কাজ করলে না কোনো সমস্যা হয় না। তো দেখো একটু ঢেকে রাখবো। আর আমি এখানে জিরে ভেজে গুঁড়ো করে রাখি তরকারিতে দেওয়ার জন্যে। তো আর তারপরে ফুলকপির ঝোলটা হয়ে যাওয়ার পরে আমি এবারে উচ্ছেটা, এই আলু ভাজাটা আবার সকালের বেঁচে গিয়েছিলো, সেই আলু ভাজাটাই দিয়ে দেবো। আমার এক্সট্রা আলু ভাজতে হবে না, নাহলে আলাদা এই উচ্ছের সাথে আলুটা ভাজা করে নিতাম। তা এই উচ্ছে দিয়ে শাক দিয়ে তোমরা পেঁয়াজ কুচি দিয়ে করবে, খুব ভালো লাগে এটা খেতে। এই গরমের পক্ষে তো ভীষণ ভালো। তো আমি প্রথমে পেঁয়াজটা ভাজা, ওগুলো ভাজা তুলে নিয়েছিলাম, নিয়ে পেঁয়াজ ভাজা দিয়ে তারপরে আলু। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে বললো হয়ে এসছে প্রায় রান্না? আমি হ্যাঁ, তুমি স্নান করে আসো, আসলেই তোমার খাবার দেবো। তুমি শুধু কটায় খাবে শুধু টাইমটা বলবে, আমি সেই টাইমের মধ্যে আমাকে শুধু টাইমটা বলে দিলেই হবে। আমি একদম, আমার যদি দেরি হয় আমি দুদিকে বসিয়ে দেবো, আমি একদম স্টেপ বাই কাজ করে নেবো। আমি খুব এমনিতেই আর এখন আমার শাশুড়ি মা বেঁচে নেই, বেঁচে থাকলে আমাকে বলতো মেশিন, মানে আমি খুব ঝটপট করে কাজ করি। তো দেখো শাকটা ভাজা হয়ে এসেছে প্রায়। এইভাবে করে খেয়ে আমার কথা শুনে একবার খেয়ে দেখো, খুব খুব ভালো লাগে। যারা তেতো খায় না তারাও তেতো খেতে ভালোবাসবে। তো দেখো আমার প্রায় হয়ে এসেছে। এই শাক দিয়ে মানে উচ্ছে আলু দিয়ে করেছি, পেঁয়াজ কুচি দিয়ে, লঙ্কা দিয়ে। তোমাদের দাদা ভাই তো কী দিয়ে কী করতে হবে সব জানা। তারপরে ভাবলাম ঢ্যাঁড়সটাও করে নিই, মানে ভেন্ডিটা। ভেন্ডিটা খেতে চেয়েছিল তোমাদের দাদা। আসলে ও যখন যেটা খেতে চায় আমি করে না দিতে পারলে না আমার না ভালো লাগে না। যেহেতু ও বাজার করে নিয়ে আসে, আর করে দেবো না, আমার রান্না করতে এমনি আমার ভীষণ ভালো লাগে। তো আমি চিংড়িটা এই যে এগুলো জ্যান্ত চিংড়ি আমি ছাড়িয়ে নিয়েছিলাম আগে, এটা আজকে আনিনি। তো তারপরে ফুল দেখাতে পারলাম না আমি সব কিছু দিয়ে। আর ঢ্যাঁড়সটা আলাদা ভেজে নেবে, না হলেও অসুবিধা নেই। ওই পেঁয়াজ কুচি দিয়ে আমি ফোড়ন দিয়েছিলাম, 5 ফোড়ন দিয়ে ফুটিয়ে নিয়েছি। মোটামুটি রান্না হয়ে এসেছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট তোমার সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা।